ঢাকা জেলা সাভার আশুলিয়া ছাত্র জনতা হত্যা মামলার এজাহারভুক্ত আসামি আফজাল হোসেন নামে একজনকে গ্রেপ্তার করেছে আশুলিয়া থানা পুলিশ। স্টাফ রিপোর্টার মোহাম্মদ বাবুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দুপুরে তথ্য নিশ্চিত করেন আশুলিয়া থানার officer in charge Mohammad Abdul Hannan. এর আগে গতকাল শুক্রবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়া জিরাবো কুণ্ডলবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আফজাল হোসেন আশুলিয়ার জিরাবো কুণ্ডলবাগ এলাকার মৃত আলহাজ জমির আলীর ছেলে বলে জানা যায়। তিনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় আশুলিয়া জিরাবো কুণ্ডলবাগ এলাকায় অভিযান চালিয়ে ছাত্র জনতা হত্যা মামলার আসামি আফজাল হোসেনকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর থেকে সে আত্মগোপনে ছিল। আশুলিয়া থানার officer in charge OC Abdul Hannan বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত স্বজনের দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে।